আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আজকে সকালের নাস্তায় ছিল সবার জন্য রুটি। আর আমি তো প্রতিদিনই রুটি খাই, কারণ আমি ডায়েট করছি। তো আজকে সবার জন্য আমি রুটি বানালাম। আর আমি আগে যখন রুটি বানাতাম তখন একদম মানচিত্র হয়ে যেত, বাট এখন মাশাল্লাহ কিছুটা ভালো হয়। আর এখন গোল করতে পারি রুটিটা। তো আর রুটি কিন্তু একদম পাতলা না হলে বেশ খেতে ভালো লাগে না, তো একটু পাতলা করে রুটিটা বানালাম। তো আমি সবগুলো রুটি বানিয়ে ফেললাম। আর এখন তাওয়ায় একে একে রুটিগুলো দিয়ে দিব। আর খুব সুন্দর ফুলে উঠেছিল রুটিগুলো, কারণ পাতলা করে বানিয়েছিলাম তাই। আর রুটিগুলো যখন ফুলে ওঠে তখন খুব ভালো লাগে যে পারফেক্ট রুটিগুলো বানাতে পেরেছি। তো যাই হোক, সবগুলো রুটি আমার হয়ে গেল। তো এখন আলিফার আব্বুকে নাস্তা দিয়ে দিলাম। আর রুটির সাথে ছিল শীতের সবজি ভাজি। তো শীত কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে খুব খুব ভালো লাগে। তার রিজন হচ্ছে শীতের সময় টাটকা সবজি পাওয়া যায়, আর সবজি ছাড়া তো আমাদের একদিনও চলবে না। আমাদের ফ্যামিলি সবাই খুব সবজি পছন্দ করে, আর আলিফার আব্বু পছন্দ করে, বাট ওইখানে তো টাটকা সবজিটা তেমন পাওয়া যায় না। তো দেশে যখন আসে তখন উনি খুব বেশি করে সবজিটাই বেশি খায়। তো যাই হোক, আমরা সবাই নাস্তা করলাম। তো এখন আমরা রেডি হয়ে গেলাম। এই যে আলিফা আর আলিফার আব্বু একদম রেডি, আমিও রেডি হয়ে গেছি। তো আজকে আমরা একটা রেস্টুরেন্টে যাব, দেন আমার বড় বোনের বাসায় দাওয়াত আছে, তো ওইখানেও যাব। এই যে আলিফা বুড়িকে খুব সুন্দর করে সাজিয়ে দিলাম। তো তারপর আমরা চলে আসলাম নতুন রেস্টুরেন্টে। আমাদের শহরে এই রেস্টুরেন্টটা হয়েছে, বাট আমি এই প্রথমবার আসলাম। আমার ইচ্ছে ছিল আলিফার আব্বুকে আর কি সাথে করে নিয়ে আসব, তো তাই এতদিন আর আসা হয়নি। একদম দশতলার উপরে রেস্টুরেন্টটা। এইখান থেকে আমাদের শহরের পুরো ভিউটা দেখা যেত। আর রেস্টুরেন্টের পরিবেশটাও খুব বেশি সুন্দর ছিল। সব মিলিয়ে আমার কাছে খুব ভালো লেগেছে।
তো আপনাদেরকে একটু একটু করে পুরো ভিউটা দেখানোর চেষ্টা করছি। খোলা আকাশের নিচে এইরকম একটা রেস্টুরেন্ট সত্যিই খুব ভালো লাগে। তো রেস্টুরেন্টের পুরো ভিউটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আলিফা তো একদম খুব খুশি হয়ে গেছে, আর ও তো ঘুরতে খুব পছন্দ করে, তো এখানে এসে খুব খুশি। আর আমি এখানে খাবার অর্ডার করছিলাম, তো আমি মেনু দেখছিলাম। আমি আর আমার বোন আসছিল আমাদের সাথে, তো আমি আর আমার বোন ফাস্ট ফুড খাবো, আর আলিফার আব্বু দেখা যাক কি খায়। তো আমি একটা একটা করে দেখছিলাম যে কি অর্ডার করা যায়। আর নতুন রেস্টুরেন্ট হয়েছে, তো সবগুলো খাবার অ্যাভেলেবেল ছিল না। ওনারা বলতেছে যে আমাদেরটা নতুন উদ্বোধন হয়েছে, তো সব খাবার অ্যাভেলেবেল না, কিছুদিন পর থেকে ইনশাল্লাহ সবগুলোই অ্যাভেলেবেল হয়ে যাবে। তো যেইগুলো পাওয়া যায় আর কি আছে, ওইগুলোই ওইগুলো ভিতর থেকে আমরা অর্ডার করেছি। আর আমি আলিফাকে জিজ্ঞেস করছি তোমার কাছে রেস্টুরেন্টটা কেমন লাগছে, ও বলতেছে খুব ভালো লাগতেছে। আর ও আমার হাতের রিংটা বলতেছে তুমি আমাকে এটা দিয়ে দাও, আমি এখন হাতে পরবো। আর ও এত দুষ্ট, মাথার ব্যান্ড একদম খুলে নিচে রেখে দিছে, আমি এটা আবার পরিয়ে দিলাম। তো আমি ওকে বলতেছি আমার রিংটা কি তোমার খুব পছন্দ হয়েছে? তো বলতেছে খুব পছন্দ হয়েছে, এই বলে আমার হাতে একটা চুমু দিল। তো তারপর আমরা খাবারের জন্য ওয়েট করছি, আর উনি তো ওয়েট করবে না, উনি ওনার কাজ করতেছে, উনি হাঁটতেছে মনের আনন্দে একদম নিজে থেকে এদিক ওদিক ছুটছে। আর এইখানে খুব সুন্দর সুন্দর ডেকোরেশন করা গাছ ছিল, তো এই গাছগুলো থেকে ও পাতা একদম ছিঁড়ে নিচ্ছে। তো আমরা বলতেছি যে এখানে কিন্তু লোক আছে, তোমাকে বকা দিবে, কে শুনে কার কথা। ও তো অনেকগুলো পাতা একদম ছিঁড়ে ফেলছে। তো যাই হোক, আমাদের খাবার চলে এসছে। আলিফার আব্বুর জন্য ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই ছিল, আর আমি আর আমার বোন চিকেন মোমো আর হচ্ছে চিকেন বার্গার, ওই দুইটাই অর্ডার করেছিলাম। আর আমরা বেশি কিছু অর্ডার করিনি, কজ আমাদের ইনভাইট আছে আমার বড় বোনের বাসায়। তো আমার বড় বোনও রান্না বাড়া করে রেখেছে আর কি, তো ওইটা খাবো, তো ওই জন্য আমরা আর বেশি কিছু খাইনি। তো যাই হোক, আলিফার আব্বু উনি ফ্রাইড রাইসটা খুব পছন্দ করে। উনি যখন রেস্টুরেন্টে যাবে তো বলবে যে আমি ফাস্ট ফুড অন্য কিছু খাবো না, আমি ফ্রাইড রাইস ওইটাই আমার কাছে ভালো লাগছে আর কি, তো ওইটাই খাবো। আর আমার কাছে খুব বেশি ভালো লাগছে বার্গারটা। চিকেন মোমোটা খুব বেশি ভালো লাগেনি, বাসায় যে আমরা তৈরি করি ওইটা আমার কাছে খুব বেশি ভালো লাগে, বাট ওনাদের চিকেন মোমোটা আমার কাছে বেশি ভালো লাগেনি। বাট বার্গারটা এত এত মজা ছিল, মানে আমার কাছে মনে হয় কি যে এই ফার্স্ট আমি একটা খুব মানসম্মত খুব মজাদার বার্গার খেলাম। আর এইদিকে আমার মেয়ে তো সস পাগল, মানে ও সব কিছু রেখে সস শুধু খাচ্ছে, মানে ও এত মজা করে সস খায় কি বলবো। আর ও আবার চিকেন মোমোটাও খুব ভালো লেগেছে হয়তো আলিফার কাছে, তো ওইটা খুব খেলো। এই যে খুব সুন্দর করে ও আবার খায় নিজে নিজেই। মানে আমার ছোট বোন বলতেছে যে আমি তোমাকে খাইয়ে দিই, তো বললো যে না আমি নিজে নিজে খাবো। তো ওই যে সস একটু একটু নিয়ে খুব সুন্দর করে খাচ্ছে মাশাল্লাহ। ওকে বাড়িতে প্রায়ই আমি চিকেন মোমো বানিয়ে খাওয়াই, ও ওইটা খুব পছন্দ করে। তো ওই যে একদম মুখে লেগে লেগে গেছে সস, তো ওইটা আবার খুব সুন্দর করে টিস্যু দিয়ে পরিষ্কার করলো। তো তারপর আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষ করে সোজা একদম আমার বোনের বাসায় চলে আসলাম। তো এসে কিছুক্ষণ রেস্ট করে তারপর আমার বোন বলতেছে যে তোমাদের জন্য খুব মজা করে বিরিয়ানি রান্না করেছি, তো গরম গরম একদম খেয়ে নাও। আর শীতের দিনে গরম গরম খাবার খেতেই খুব ভালো লাগে। তো আমরা আর দেরি করিনি, কারণ আমার বড় আপার হাতের বিরিয়ানি রান্না খুবই মজা। তো সাথে ছিল বোরহানি, আর বিরিয়ানির সাথে তো বোরহানিটা একদম জমে যায়। তো এই যে মজাদার বিফ বিরিয়ানি, আমার বড় আপার হাতের বিরিয়ানি একদম সবাই পছন্দ করে। তো আমার তো এখন আবার লোভ লাগছে বিরিয়ানি খেতে। আমার মতো কে কে বিরিয়ানি পছন্দ করেন সবাই কমেন্ট করে জানাবেন, দেখব কে কে আমার মতো বিরিয়ানি খুব পছন্দ। তো যাই হোক, সবাই একসাথে খেতে বসলো। আর আমার বড় আপা আমার মেজো বোনের হাজব্যান্ডকেও দাওয়াত দিয়েছিল, তারাও এসছিল। তো আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। সবাই একসাথে খাওয়ার মজাই আলাদা। আজকের দিনটা খুব ভালো কাটলো আলহামদুলিল্লাহ।
যারা আমার ব্লগটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সব সময় আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।